ওর থেকে কাবা আইসক্রিম আনলে ভালো, এটা হ্যাপা কাটাকুটি।
ওই তো এর জন্য তো।
এতটা পাচ্ছ কম নয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর প্রচুর গরম পড়েছে, কয়েকদিন অনেক কাজ জমে আছে, সেই কাজগুলো করবো বলেই আজকে সকাল সকাল কাজ সেরে বেরিয়ে পড়েছি। চলো ঝটপট কাজগুলো সেরে আসি।
অনেক দিনের জমানো কাজ আজকে কমপ্লিট হলো। আর এই যে আইসক্রিম গলে যাচ্ছে, বুবুন আইসক্রিম আইসক্রিম করে আমার কদিন মাথা একদম পাগল করে দিচ্ছে। উফ, এত রোদ্দুর, এত রোদ্দুর, বাপরে বাপ, এরপরে আরও কি হবে কে জানে। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, আইসক্রিমটার জন্য দৌড়াচ্ছি। পাপা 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 তাড়াতাড়ি, এই যে এই যে গলে।
গেলাম যখন একটুখানি এম বাজারে ঢুকেছিলাম, আর এম বাজারে খুব সুন্দর অফার চলছে, তাই বাবন আর ওর বাবার জন্য একটা জামা কিনলাম, আর আমার একটা চেঞ্জ করার ছিল, সেটা চেঞ্জ করে নিয়ে এলাম।
যা গরম, বাপরে বাপ, বাইরে মানে টেকা যাচ্ছে না, মানুষ কি করে চলছে কে জানে। আগের বছর অবধি একটা জামা একবার পরে গিয়ে মেলে দিলে সেই জামাটা পরা যেত, কিন্তু এবছরে সেটা আর কল নেই, একটা জামা একবার পরা যাবে। চলো, আর রোদে তো জামা কাপড় আমি একদমই মিলবো না, যা গরম পড়েছে পুরো ছাওয়াতে মিলতে হবে। আগে রোদ খুঁজতাম শীতকালে, আর এখন গরমকালে ছাওয়া খুঁজছি, বুঝেছো বন্ধু? চলো জামা কাপড়গুলো মিলতে থাকি, পুজো করবো, রান্না হয়ে গেছে। আর বাথরুমে যাওয়ার আগে গ্যাস জ্বেলে গেছিলাম, আর আমার পুজো করতে করতে ভাতও হয়ে যাবে, তারপরে ঠান্ডা ঘরে ঢুকতে হবে, পারা যাচ্ছে না বাইরে, একদম টেকা যাচ্ছে না। চলো জামা কাপড়গুলো সব মেলতে আরম্ভ করি। এই দিকটায় রোদ আসে না, এই শেডের তলায় পুরো ছাওয়াই থাকে, ওই জন্যে এইটা গরমের পক্ষে খুব ভালো, মানে একদম পুরো ছাওয়া থাকবে আর শুকিয়েও যায় রোদের তাপে, যা রোদের তাপ। চলো আবার পরে আসছি। সকাল মানে সব কাজ কমপ্লিট করে যদি এই ঘরটায় ঢুকতে পারি একবার, এর থেকে শান্তি কিছু নেই। আর এই যে বর মহাশয় একটুখানি শশা কেটে দিয়েছে, সে শশাটা খাবো, গরমের জন্য এইটাই খুব ভালো। বলছিল তরমুজ কাটবো, আমি তরমুজটা একটু পরে খাবো। অনেক কাজ আমার, এইদিকে জামা কাপড় সব ভর্তি, দুদিন ধর গুছোনো হচ্ছে না, এইদিকে সব ভর্তি। আর আলমারিটা ওখানে আছে বলে একটু খুলতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে নিচ্ছি। ব্যাগ ফ্যাগ সব ভর্তি। শশাটা খেয়ে একটুখানি রেস্ট নিই। আর ওইদিকে ভাত হচ্ছে, বর নাবিয়ে দেবে, ও ভাতও নাবাতে পারে। চলো আমি একটুখানি এটা খেয়ে নিয়ে ঘরটা গুছোতে হবে, ঘরটা দেখা যাচ্ছে না চোখে, বুঝেছো?
রান্না হয়েছে চিংড়ি ভাপা, মাছের মাথা দিয়ে ডাল আর বটবটি আলু ভাজা। গরমে বেশিক্ষণ রান্না, এখন আমরা খেতে বসবো। চলো খাবারগুলো ধরে নিয়ে যাই। আর গরমে খুবই তাড়াতাড়ি মানে এক পদ দু পদ রান্না করছি, বেশি রান্না একদমই গরমে করা যাচ্ছে না। আজকেও চাটনি করিনি, মানে চাটনি আছে, পাঁপড়টা আনতে খালি ভুলে যাচ্ছি, কি মন হয়েছে কে জানে। আর বাবন বুবুন রোজ চাটনি দিয়ে পাঁপড় খাবে বলছে, আজকে সন্ধ্যাবেলা আজকে সন্ধ্যাবেলা আনবোই। চলো আমরা এখন খেতে বসি, আবার পরে দেখা হচ্ছে।
গরম মানেই ফ্রিজে একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস থাকলে ছেলেরা খুব খুশি। আর আজকে আইসক্রিমটা কিনে আনতে বুবুন তো ভীষণ খুশি হয়ে গেছে। আর কোল্ড ড্রিঙ্কস রাখলে কি হয়তো একদম থাকে না। এখন কোল্ড ড্রিঙ্কসের বদলে জিরু পানিটা খেতে খুব ভালো লাগে, ওইটাই আমি মাঝে মাঝে এনে রেখে দিই, কিন্তু অবশেষে আমি ভাগে পাই না। তা চলো আইসক্রিমটা কাটি। আর আমি কাটতে কাটতে বলছিলাম কাপ আইসক্রিম হলে খুব ভালো হতো, একটা করে হাতে ধরিয়ে দিলে ঝামেলা থাকে না। এই সারাদিনে কাজের পর আবার যদি বসে বসে আইসক্রিম কাটতে হয়, আর নিজের আইসক্রিমটা দেখবে লাস্টে গলে গেছে। এসি ঘরে কাটছি তাও আইসক্রিম গলে যাচ্ছে। আর এই যে সকলে বসে আছে আইসক্রিম খাওয়ার জন্য, আমার আইসক্রিমটাই মনে হয় গলে যাবে। তো চলো আইসক্রিমটা কেটে সকলকে দিই। আর এই গরমের সময় আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আমাদের তো দারুণ লাগে। তা চলো কেটে নিই, ঝপঝপ করে গলে যাচ্ছে আইসক্রিম।
এই যে আইসক্রিম আমাদের, দারুণ গরমের সময়। চলে এলাম বিকালবেলা। আজকে লিকার চা হয়ে গেছে বিকালে। আর বুবুন গেছে যেখানে নাটক করে ওখানে গেছে। আর এই যে এখন ওদের টিফিনে আজকে দেবো চিকেন রোল। কালকে চিকেনটাকে মানে এরকম করে রেখে দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে এরকম একটা গ্রেভি করে রেখে দিয়েছি। আজকে সন্ধে হবে চিকেন রোল। এখানে শসা, পেঁয়াজ, লেবু সব কাটা আছে। আর এদিকে বসিয়েছি রাতের জন্যে কুমড়ো আলুর তরকারি। এই যে কুমড়ো আলুর তরকারি। উফ, আমার পা পুরো জ্বলছে, এত মশা কামড়েছে। চলো বুবুন আসুক, তারপর টিফিনটা বানাবো। তরকারি করা হয়ে গেছে, তারপরে ও বাড়ি যাবো। সন্ধেও দেওয়া হয়ে গেছে। সারাদিন গরমে এই চলছে দিন। চলো পরে আবার আসি। যে আমি এখন রোলটা বানাবো, সব কটা পরোটা করে নিয়েছি। আর বুবুনকে ফোন করলাম, বুবুন বললো মা আসতে দেরি হবে। তো ততক্ষণ বাবনকে একটা বানিয়ে দিই, বাবন খাক, খেয়ে আমিও হাঁটতে বেরোবো। যা গরম, হাঁটা খুব কষ্ট, তাও একটুখানি হাঁটতে তো হবেই। হেঁটে কি কষ্ট হয়। তারপরে একটু ও বাড়িতে বসি, একটু লুডো খেলা হয়, এইভাবেই দিন কেটে যাচ্ছে। চলো বাবন আবার একটু ঝাল খেতে ভালোবাসে, একটু লঙ্কা দিয়ে দিই। সয়া সসটা শেষ হয়ে গেছে বুঝলে বন্ধু। আর একটু লেবুর রস, বুবুন আবার বেশি করে লেবুর রস দিয়ে পছন্দ করে, বুবুনেরটা এলে ভালো করে বানিয়ে দিতে হবে। চলো বাবনকে এটা মুড়ে দেবো, আর কাগজ ফাগজ দিচ্ছি না, বাড়ির রোল যেরম হয়। চলো বাবনের রিয়াকশানটা দেখি।
এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। চলো একটুখানি হেঁটে আসি, রাস্তা পুরো অন্ধকার। চলো চলো, রাস্তা পুরো অন্ধকার, টর্চ জ্বেলে যেতে হবে। সানি, সানি এসেছে, সানি।
রিলস করছে আমাকে নিয়ে।
ও বাবা বলছে আমাকে নিয়ে রিলস করছে। তোমার আর কত রিলস করার লোক, তোমার এমনি
নজর লেগে যাবে আমার, এমনি নজর লাগছে প্রচুর।
কায়দা করে খোলো সুন্দর করে।
হ্যাঁ
তোমার এমনি রিলস করার কত লোক কাঁধে উঠে পড়ছে বাবা।
মা সত্যি ইয়ে গুরু।
ঠিক আছে।
আমরা হাঁটা হয়ে গেছে, এখানে বসে আছি বেঞ্চিতে। আজ একটু হাওয়া দিচ্ছে, প্রচুর গরম না হলে খুব সুন্দর হাওয়া, বসে বসে গল্প হচ্ছে। আজ আর লুডো খেলার এনার্জি নেই গরমে। চলো বাড়ি যাবো এরপর। এই যে হেঁটে বাড়ি অনেকক্ষণ ফিরেছি, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা শেষ দিব না, নিজের হাতে বানিয়েছে জিলিপি, কুমড়োর মনে হয় এটা, দারুণ খেতে, টেস্টি। বদ্দা খাবে কি জিজ্ঞেস কর, সব শেষ খেয়ে নিলি, যা বদ্দাকে জিজ্ঞেস কর, দারুণ টেস্টি। তা চলো আজকে আমাদের ব্লগটা এইটুকুই। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখাবে নেক্সট ব্লগে।